বিবাহ বিচ্ছেদে আছে বিরহ বেদনা, দুদিনের সম্পর্কে হয়নি তা রচিত। সাজানো ফুলের শত বাগানের ন্যায় ছিলে একে অপরের মাঝে গচ্ছিত। ফাসাদ, বিশৃঙ্খলা, জুলুম, অত্যাচার সবই চলছে ঝগড়া বিবাদের কারণ। বর্তমান সমাজের কাঠামোতে তালাক যেন এক একটা পুতুল খেলার মতন। বিবাহ বিচ্ছেদে রয় তালাকের বিধান, যদিও বা করা হয়েছে বৈধতার সূত্রে। হালাল কর্মের অপছন্দনীয় তালিকা সর্বনিকৃষ্ট হচ্ছে যে তালাকের ক্ষেত্রে। তালাকের শর্ত সাপেক্ষে নারী পুরুষ উভয়কে দেওয়া হয়েছে ক্ষমতার সমান। তোমার সামান্যতম ভুলের সিদ্ধান্তে কেঁপে ওঠে আরশ, জেনেও বিধান।